নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা আর আপনারা দেখছেন Birds Lover Ambika YouTube channel. তা আজকে এত অনেক রাত, দেখছেন যে এখন চারদিকেই অন্ধকার ঘুরঘুরটি, আর আমিও জাস্ট পাখির ঘরের সামনেই, পাখির ঘরের লাইটটা আমার কাছে আসছে। তা আমি অনেক রাত্রিরে আজকে এসেছি, এখন বাজছে রাত্রি 10:40, আর আজকে তারিখটা হচ্ছে 14/1/2026, রাত 10:40-এ আমি পাখির ঘরে এসেছি। কারণ আমি এর আগেও দু একটা ভিডিওতে আমার দেখে থাকবেন যে আমি পরিষ্কার আমি ওতে বলেছি যে আমি ভালো নেই এবং সেই সাথে ভালো নেই আমার প্রিয় পোষা পাখিগুলো, কারণ ওরা এতটাই বিপদে আছে বলে কাজ নেই। অলরেডি আমার এখনও পর্যন্ত আগে প্রায় 17টা বদ্রি আর দুটো লাভবার্ড মারা গিয়েছিল। তা আজকেও সকাল পর্যন্ত এখন পর্যন্ত মানে সন্ধ্যা নাগাদ 6 পিস বদ্রি মারা গেছে। তা যে কারণে পাখিগুলো মারা যাচ্ছে, প্রত্যেক দিন রাত্রেবেলায় ওদের উপর হামলা চালানো হচ্ছে, মানে হামলা চালাচ্ছে এবং সেটা চালাচ্ছে। আমি অলরেডি সেটা আমার নজরে এসেছে এবং কি থেকে কি হচ্ছে সেটাও আমি দেখে নিয়েছি। হয়তো এর আগে দু একটা ভিডিওতেও আপনাদেরকে আমি বলেছি একটা খুব বড় সাইজের ইঁদুর, বড় মানে মানে লেজটা বাদ দিলে এতটা সাইজ হবে, আমি নিজে দেখেছি। এবং আমি এত রাত্রিরে, এই দেখুন আমার হাতে এখানে রয়েছে চারখানা ওই যে আঠা বোর্ড এখানে চারখানা নিয়েছি, আর অলরেডি আমার পাখির ঘরেও আছে চারখানা। তা এগুলো আমি আজকে কিভাবে কোথায় কিভাবে দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করা। এটা এই এত রাত্রে এই ভিডিওটা হয়তো বলবেন যে এত রাত্রে ভিডিওটা করার কি প্রয়োজন ছিল, না বন্ধু, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমার মতো এরকম বিপদে আপনারাও পড়তে পারেন, অলরেডি পড়েছেন। আমার কাছে অনেক বন্ধুই হোয়াটসঅ্যাপ বা ইয়েতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে ছবি বা ভিডিও ক্লিপ পাঠিয়েছেন। আমাকে যখন ফোন করে প্রথম বলা হয়েছিল, তা আমি বলেছিলাম যে ছোটো ক্লিপ পাঠাতে। তো সেখানে আমি দেখেছি যে ওনারা ওইভাবে আক্রান্ত। বললে সকালবেলায় হঠাৎ দেখছি যে পাখিদের পাগুলো নেই, রক্তাক্ত পাখিরা, মানে পেটের তলাটা খেয়ে ফেলেছে কিসে। তা আমি দেখি বললাম যে এগুলো ইঁদুরই করেছে। তা তখনও পর্যন্ত আমার এখানে হামলা হয়নি। তা হঠাৎ আমি দেখছি যে মানে পাখির ঘরে দুটো একটা দুটো একটা করে হতে হতে এখন এতটাই তীব্র আকার ধারণ করেছে, মানে হামলাটাও এত তীব্র আকারে নিয়েছে যে আমি আর সহ্য করতে পারছি না। মানে প্রত্যেক দিন 4টে 5টা করে ভালো ভালো পাখি, মানে পাখি যদিও ভালো খারাপের কিছু নেই, যদি কোনো অসুস্থ পাখি হয় বা মানে কি বলবো যে ফ্রেশ পাখি নয় এমনও যদি হতো, তো পাখি সে পাখি। তো যাই হোক, মানে একদম কি বলবো, আমি যেটা রেনবো বদ্রির যে ভিডিওটা আমি দিয়েছিলাম, যে বলেছিলাম যে 4টে বাচ্চা আমার হ্যাচিং হয়েছে ফার্স্ট, তা 4টে রেনবো বদ্রির 4টে বাচ্চাকেই মানে একে একে শেষ করে দিয়েছে। আজকেও সকালবেলা আমি এত রাত্রিরে কেন এসেছি এবং আমি ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করবো যে ও 3টেকে অলরেডি ও পাগুলো কেটে দিয়েছিল, মানে একটা করে পা কেটে দিয়েছিল। আজকে সকালে দেখছি ওই যে একটা করে পা বাকি ছিল, মানে ফ্রেশ ছিল, সেগুলোকেও কেটে মানে দুটো দুটো পাখি কেটে দিয়েছে। ও হয়তো খাঁচার দিকে ঝুলে কোনো রকম একটা পায়ে ওরা থাকছিল, তো সে পাগুলোকেও কেটে একদম গোল করে দিয়েছে, পুরো দুটো পাখি খেয়ে ফেলেছে। আর একটা ওরই মধ্যে ভালো ছিল, তার আঙুলগুলো খেয়েছিল, পাখিটা এমনি মোটামুটি ভালো ছিল, তার দেখি ঠোঁটটাকে পুরো খেয়ে দিয়েছে। আমি যদি পাখিটা দেখাতে পারি দেখিয়ে দিচ্ছি, পুরো ঠোঁটটাকে খেয়ে দিয়েছে। মানে ও আর খাবার খাবার মতো পজিশন নাই, নিজে বড় হয়েছে খাবার খুঁটে খাবে, যদি ঠোঁটটা বেরোয় তাহলে আলাদা কথা, না হলে মানে এত রাত্রে আমার না হলে ভিডিও করার কোনো উদ্দেশ্যই ছিল না। আর এই ভিডিওটা করার উদ্দেশ্যই একটা যে আপনাদের ক্ষেত্রেও যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে তা আপনারাও যাতে সতর্ক হতে পারেন বা কী ধরনের সাবধানতা অবলম্বন করতে পারেন বা আমি কি করছি এবং তার কি ফিডব্যাক হয় সেটাও আমি পরবর্তী ক্ষেত্রে আপনাদের কাছে শেয়ার করব। তা এখন আমি এগুলোকে দেবো, তার আগে আমি আরেকবার পাখির ঘরটা যাচাই করে দেখে নেবো যে অলরেডি ও সন্ধ্যের মধ্যে ভিতরে প্রবেশ করে গেছে কিনা। যদি প্রবেশ না করে যায়, আমি মানে গত 6 দিন যাবৎ, 6-7 দিন যাবৎ ওকে বিভিন্নভাবে ট্রাই করছি ধরার, কিন্তু কোনোভাবেই ধরতে পারছি না। ওকে প্রথম একদিন দেখেছিলাম সে ও পালাতে সক্ষম হয়েছিল অন্যভাবে, দ্বিতীয় দিন কিন্তু ও আটাতে পড়েছিল, কিন্তু সে আটা ও এতটাই বললাম যে এতটাই বড়, ও আটা শুধু ছাড়িয়ে ও বেরিয়ে গেছে, পিছনের পায়ের দিকটা লোয়ার পোর্শনটা পড়েছিল ওর। তো আমি দেখাচ্ছি যে ওই আটার বইটা যেটা একটাই মাত্র আমি ঘরে তখন আটার বই ছিল, এই আটার যে বোর্ডগুলো একটাই মাত্র ছিল, একটাই দেওয়া ছিল, একটাতেই ও পড়েছিল। তারপরে আরও 3টে কিনে মোট 4টে হয়েছে, সেটা কাল পর্যন্ত রাত্রি পর্যন্ত গোটা ঘরময় এখানে ওখান করে দেওয়া ছিল, কিন্তু তাতেও হয়নি। ও ঠিক পাশ কাটিয়ে বেরিয়ে গিয়েও আজকে মানে গেল রাত্রে, আজকে যে রাত গেল যে রাত, সেই রাত্রেও হামলা চালিয়েছে এবং ও প্রায় 6টা পাখিকেও আহত করে দিয়েছে। তো যেটা বললাম যে রেনবো বদ্রির একটা ওই ঠোঁট কেটে দিয়েছে, সেটাও গতকাল রাত্রেই করেছে। তা আজকে ওই জন্য আমি করেছি কি, আমার তো অলরেডি 4টে রয়েছে ভিতরে, আরও আমি 4টে এখন দেখাচ্ছি, একদম নতুন, এখনও এগুলো সিল খোলা হয়নি। তা আমি পাখি ঘরে ঢুকবো, হাতে একটা টর্চ আমি নিয়ে নিয়েছি অলরেডি। ওকে একটুখানি আমি ঘরটা জাস্ট দেখে নেবো যে ও অলরেডি ভিতরে প্রবেশ করে গেছে কিনা সন্ধ্যার মধ্যে। তবে এক্ষেত্রে দুটো বিষয় আমি ভয় খাচ্ছি, মানে আমি যেখানে যেভাবে দেবো, তা আমার ঘরেতে বিড়ালের আনাগোনা আগে ছিল, তো সেক্ষেত্রেও পাখিদের উপরে অত্যাচার বিড়ালটা চালাতো বলে বিড়ালের আনাগোনাটা বন্ধ করেছি বলে এখন ইঁদুরের উৎপাত বেড়ে গেছে। তা আবার দুদিন হলো যে বিড়ালকে প্রশ্রয় দেওয়া হয়েছে, তা এখন ভয় লাগছে যে আমি আটাটা আজকে বাইরে ভেতর বাইরে কিভাবে প্রোটেকশন নিচ্ছি বা ও কোন দিক দিয়ে প্রবেশ করছে, তাছাড়া ওর প্রবেশের কোনো রাস্তা নেই, তো ও কোন দিক দিয়ে প্রবেশ করছে কি করছে না করছে আমি টোটালটাই দেখাচ্ছি এবং আমি কোথায় কিভাবে আটাগুলো সেট করছি সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা আমি এখন কিন্তু পাখির ঘরে ঢুকছি, ঠিক আছে?
আমি পাখির ঘরে ঢুকছি আর আমি চেক করতে থাকবো। আমি এখানে এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি দেখিয়েছি, আর আমি দেখাবো এখানে অলরেডি দেখুন আমার হাতে এই যে চারখানা, আর এই যে এখানে চারখানা, এগুলো আমি কোথায় কিভাবে দিয়েছিলাম আর পরবর্তীতে কি ধরনের, এই যে এইটাতেও পড়েছিল। আর এখানে দেখুন এখনো তিনখানা, এগুলো নতুন আটা, ঠিক আছে। তাহলে এই তিনখানা আর এইটাতেও পড়েছিল, আমি দেখাবো এইটা কোন জায়গায় দেওয়া ছিল। এইটা ঠিক দেওয়া ছিল যেটা সিঙ্গেল ছিল, এই দেখুন। তো এইটা এই যে এই জায়গাটা ছাড়িয়ে নিয়ে বেরিয়ে গেছে, দেখুন আটাটা, এই জায়গাটা পলিথিনটা শুধু ছাড়িয়ে নিয়ে বেরিয়ে গেছে, ও আটাটা যা ছিল পরিষ্কার দেখাতে পারছি কিনা জানি না। এই যে এই জায়গাটা, এই জায়গাটাও পুরো ছাড়িয়ে নিয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে। আর এইটা দেওয়া ছিল ঠিক এই জায়গায়, ও এখানে পড়ে এইটাকে এই খাঁচার এই কাজ পর্যন্ত এনেছে, এনে খাঁচার এই ইয়ে ধরে ও পায়ে জোর পেতেই, সামনে পায়ে জোর পেতেই ও কিন্তু ছাড়িয়ে গেট দিয়ে আমার পায়ের উপর দিয়েও বেরিয়ে গেছে। তা তারপরেও কালকে রাত্রির পর্যন্ত এই তিনটে, মানে এইটা সহ ঘরের বিভিন্ন জায়গায়, রুমের বিভিন্ন জায়গায় কিন্তু এই আটা দেওয়া ছিল। তারপরেও ও আটাতে না পড়ে পাশ কাটিয়ে ও কিন্তু অনেক পাখিরই ক্ষতি করেছে। আমার একটা ককটেলের পা কেটেছে, মানে পাটা পুরোটা ওর ককটেল যেহেতু বড় পাখি হয়তো বেরিয়ে গেছে পেয়েছিল, কিন্তু হাঁটুর এই খানিকটা জায়গা কেটে দিয়েছে, ছাড়িয়ে দিয়েছে, চামড়াটা ছেড়ে ক্ষত হয়ে গেছে। তো যাই হোক, আমি একবার ঘরের ভিতরটা চেক করে নেবো ও অলরেডি ঢুকে বসে আছে কিনা, কারণ ওরা খুবই মানে শিয়ানা হয়, হয়তো দেখা যাবে ঢুকে চুপ করে খাঁচার পাশে কোথাও লুকিয়ে বসে থাকবে। আর এখানে আমি দেখিয়েছিলাম, এইখানে আমি দেখাতে চেষ্টা করবো, ওই যে ওপরে হাঁড়ির মাথায় বসে আছে, ওর কিন্তু ঠোঁটটা কেটে দিয়েছে। ওটা একটা রেনবো বদ্রি বাচ্চা, ওই দেখুন ঠোঁটের এই উপরে ঠোঁটটাকে কেটে দিয়েছে। এখানে একটা লাভ বার্ডকে ক্ষতি মানে ক্ষত বিক্ষত করেছে। আস্তে আস্তে ওই আগের দিনে ওই যে গর্তটা একটা, ওই গর্তটার মধ্যেও লুকিয়েছিল। আর ওই গর্তটা হচ্ছে এই রুমটা ড্রেনেজ সিস্টেমের জন্য পাইপ দিয়ে আছে বাইরের দিকে, 1.5 ইঞ্চি পাইপ, 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি যেগুলো হয় মোটা, 1.5 ইঞ্চি সম্ভবত। তো ওই পাইপ ওদিকে দেওয়া আছে। আর ও কী করেছে আমি তো পাইপটা খেয়াল করিনি, ও ওইখানে ঢুকেছিল। আর আমি যখন এখান থেকে পলিথিন দিয়ে মুখটাকে বন্ধ করে ওকে মানে খোঁচা মেরেছি, ও কিন্তু ওই গর্ত দিয়ে পালিয়েছিল, পাইপ দিয়ে বেরিয়ে বাইরে দিকে লাফ মেরে দিয়েছিল। এখনো পর্যন্ত বন্ধুরা ও হয়তো এখানে প্রবেশ করেনি, ঠিক আছে। তা কালকে আমি ঘরের মেঝে এরকম জায়গায় একটা ছিল আঠার, এই জায়গাটায় একটা ছিল, ওই গেটের কাছেই একদম ছিল, ঠিক এন্ট্রি পয়েন্ট এই জায়গাটায় একটা ছিল, ঠিক আছে, যাতে করে ইঁদুর ও ঢুকলি পরে, কিন্তু যেহেতু একটা বোর্ডটা এতটা ছোট, ও সাইড দিয়ে বেরিয়ে আমার মনে হচ্ছে ঢুকেছিল বা উপর দিয়ে উঠে গিয়েছিল খাঁচায়। তা সেই জন্যে আজকে আমি যে প্ল্যানটা, মানে কোনো কোনো জায়গায় ও কোনো আস্তানা নিয়ে আছে কিনা আমি সেটাকে আমাকে দেখতে হচ্ছে। ওরা খুব ধূর্ত প্রকৃতির হয়, চুপ করে নিজেকে লুকিয়ে নেবে। তো যাই হোক, তো এখনো পর্যন্ত আমি ওর সন্ধান পাইনি। তো ঠিক আছে, আমি আঠাগুলো দিয়ে দিচ্ছি, আমি আর বেশি রাত করবো না, পাখিদেরকেও বেশি বিরক্ত করবো না। পাখিরাও মানে ভয় খাচ্ছে এত রাত্রিরে, যদিও আমাকে দেখে ভয় খায় না ওরা, কিন্তু এইসব লাঠি আর ক্যামেরা, তারপরে আঠার বোর্ড ফোর্ড এত এইসবগুলোতে মানে ওদের কাছে অচেনা হয়ে গেছে, যার ফলে ওরা একটু ভয় খাচ্ছে, ঠিক আছে। তো আমি বোর্ডগুলোকে কোথায় কীভাবে লাগাচ্ছি আজকে শুধুমাত্র এন্ট্রি পয়েন্টে আমি দেবো। তা এটার জন্য এগুলো অলরেডি প্যাকেট ছাড়ানোই আছে, এগুলো নিয়ে, এগুলো হচ্ছে সিল প্যাকেট, আমি প্যাকেটগুলোকে ছাড়িয়ে নেবো, ইয়ে খুলে নেবো বোর্ডগুলোকে। দেখা যাক কাল সকালে আমি দেখানোর চেষ্টা করব, যদি কিছু রেজাল্ট হয় সেটা কাল সকালে দেখাবো, ঠিক আছে।
তবে বন্ধুরা, আমি এই আঠার দেখাচ্ছি মানে আমি এই আঠার কোম্পানির কোনো অ্যাড আমি করছি না, ঠিক আছে? আপনাদের ক্ষেত্রেও যদি বিপদ মানে এ ধরনের সমস্যার মুখে আপনাদেরকেও পড়তে হয়, মানে আমি আটার বোর্ড ব্যবহার করছি, আপনারা অন্য কিছু অবলম্বন করতে পারেন। কারণ আমি যে পাটার যে কল হয় ইঁদুর ধরার জন্য, সেগুলো ওর এন্ট্রি পয়েন্টে আমি দিয়েছি, কিন্তু হ্যাঁ আমি কোনো কীটনাশক ব্যবহার করিনি। হ্যাঁ, অনেক সময় ইঁদুর মারা বিষ টিষ এসব আমি সেটা এখনো পর্যন্ত ওই মানসিকতা আমার জন্মায়নি আর আমি করিও নি। আমি চেষ্টা করছি ওকে আটাই করে ধরে ওর অন্য কিছু ব্যবস্থা করে দেওয়া, মানে মাঠের দিকে দূরে কোথাও যদি ছেড়ে দেওয়া যায়। তো যাই হোক, আমি এই দেখুন বোর্ডগুলো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আর এই একটা, আটটা। আমি এখন আটটা বোর্ডকে আজকে টোটালি এন্ট্রি পয়েন্টের ভিতর এবং বার, মানে দরজাটা এখানে ভিতর দিকে 4 পিস, বাইরের দিকে 4 পিস, মানে ও কোনোভাবে বাইরে থেকে ঢুকতে গেলেও যেন আটকায়, আবার যদি ঢুকেও পড়ে ভিতর দিকেও যেন আটকাতে পারে। এটার জন্যই আমি এই পন্থা আজকে নিয়েছি। আমি বিভিন্ন পন্থা আজ 6-7 দিন ধরে ব্যবহার করছি, কিন্তু ওকে আমি বাগে আনতে পারিনি, ঠিক আছে? দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। আমি প্যাকেটগুলোকে আপাতত রেখে দেবো, সেটা তো আমার পাখি কিছু নেই। তাহলে এখন আমি পাখির ঘর থেকে প্রায় বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে যেতে যেতে আমি এন্ট্রি পয়েন্টে এগুলোকে সব দিয়ে দেবো। আমি এই ভিতরে পয়েন্টে দিয়ে দিলাম, তো মনে হচ্ছে ওইখানে দিলে হবে। এটাকে আমি এরকম জায়গায় দিই। আমার আবার হাতে কেটে যাচ্ছে।
আর এই আঠাগুলো সব বাইরে দিকে দেবো, যাতে করে ও এন্ট্রি পয়েন্টই পায় ওকে। তাহলে বাইরের দিকে আমি এখানে চারটে দিলাম, এখন একটা আমার হাতে বেড়ে রইল। এইটা দাদা, এইটা যেটা করব, এটা একটা ভেতরে দিয়ে আর এটা এইখানটা করে দেবো না, এখানে একটা পুরনো দেওয়া আছে, পুরনোটাকে এখানে দিয়ে দিচ্ছি, আর নতুনটাকে আমি এখানে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমি দিয়ে দিলাম। আমি একবার দেখিয়ে দিচ্ছি, ঠিক কীভাবে আমি দিলাম। এটা হচ্ছে পাখি আমার ঘরের এন্ট্রি মুখ। এখন লাইট জ্বলছে, লাইট যতক্ষণ জ্বলে ও কিন্তু হামলা চালায় না, ও হামলা চালায় ঠিক লাইট অফ হলে রাত্রি 11:30 12টার পর, তা তখনই এসে ধরা, ওকে আমরা অনেকবার ধরেছি। তা এখানটা আমি একটু লাইট জ্বেলে দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই এন্ট্রি মুখে বাইরের দিকে আমি চারটে দিয়েছি, আর ভিতর দিকে ওখানে আমি এই যে তিনটে এইভাবে দিয়েছি, আর পুরোনো একটা যেটা ওই ছাড়িয়ে বার করে নিয়েছিল, এই যে সবুজটা, এই যে এইখানটা চটাপাড়া হয়ে আছে, এইখানটাও কিন্তু পিছন দিকটা আটকে গেছিলো, এখানে ছাড়িয়ে বার করে দিয়েছিল। ঠিক আছে, তাহলে আমি এগুলো মানে এন্ট্রি বাইরের দিকে এবং ভিতর দিকে দরজা, এইটাই একমাত্র পথ ওর ভিতরে যাওয়ার। তা আমি এইভাবে আপাতত দিলাম, দেখা যাক কি হয় আজকে রাত্রিরে। আমি একটা জিনিস ভয় খাচ্ছি যে আবার বেড়াল এসে না পড়ে গেলে হয়, কারণ এখানে অনেক সময় বেড়াল আসে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে দেখা যাক কি হয়, কাল সকালে প্রোগ্রেস আপনাদের আমি দেখাবো। আর এখন আমি পাখির ঘরে লাইট এরপর অফ করে দেবো। ঠিক আছে, ভালো থাকবেন, ওকে, গুড নাইট আজকের মতো।
তো বন্ধুরা চলে এসেছি আজকে সকালবেলা, যদিও এখন অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ কালকে আমি রাত দেখুন আমি দেখাচ্ছি কাজ হয়েছে কিছু একটা দেখাচ্ছি বন্ধুরা। আমি কাল রাত্রে এসেছিলাম 1টা 1:30টার সময়। এই দেখুন কত বড় সাইজ, দেখুন বাইরে থেকেই ঢুকছিল, এই দেখুন দরজার বাইরে, ঠিক আছে। তো এখনও নড়ছে, তা এটা আমি এখনও দুদিন তিন দিন দিতেই থাকবো, কারণ আরও কেউ আছে কি না এটা দেখার প্রয়োজন আছে। আমি দেখাচ্ছি একদম কাছ থেকে কতটা বড়, দেখুন আমি আর কাছে নিয়ে যেতে পারছি না। দেখুন কত বড় সাইজ নেই, দেখুন বন্ধুরা। তা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এরপরে আমি একে নিয়ে গিয়ে ছেড়ে দেবো। আর আঠার জায়গাগুলো আমার কী অবস্থা হয়ে গেছে, যাই হোক ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। যদি আমার এই ভিডিওটা দেখে মানে একটুখানি হলেও যদি মনে হয় যে না আপনাদের এই ভিডিও কাজে আসতে পারে পরবর্তী ক্ষেত্রে, তাহলে অবশ্যই আবার ওই একই কথাই বলবো যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যখনই আমি এ ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। আমি রাত্রিরে দেখাচ্ছিলাম যে আমি ভিতর দিকে দিয়েছি, দেখুন ভিতরেগুলো সব ঠিক আছে, শুধু এই দরজার গেটের কাছে ও কিন্তু গেটটাকে কেটে ফেলেছে। দেখুন কী অবস্থা, দেখুন এই দেখুন গেটের এখানটা কেটে ফেলেছে, এই যে সব কেটে কুচি কুচি করে দিয়েছে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যা করেছে করেছে। মানে কতটা ক্ষতিও করছিল চিন্তা করুন কীভাবে, এই যে হয়তো আঠাতে পড়ে টুকরোগুলোকে তখন কেটেছে। ঠিক আছে, তবে এটা নতুন আটা না হলে হয়তো পড়তো না। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে।